একটা ফটোকপি আপনারা সংগ্রহ করবেন এবং আর্টিকেল মেমোরেন্ডামের সেকশন তিনের এ তিনের বি পড়বেন এবং আপনারা এই দলিলটা নিয়ে আমাদের সপক্ষে যে কোনো সেমিনার, সিম্পোজিয়াম, টক শোতে ফাইট করবেন যে ডেস্টিনির প্রতি ইনজাস্টিস করা হয়েছে, কারণ এটা হাইকোর্টের পারমিশন বইতে ছিল, থাকা সত্ত্বেও দুদকের তৎকালীন বাদী উদ্দেশ্যমূলকভাবে ডেস্টিনিকে ধ্বংস করার অভিপ্রায়ে মামলা রুজু করিয়েছে। এইভাবে আপনারা দাবি করে বলবেন, এটা আপনাদের কাছে আমার দাবি, কারণ এটা কিন্তু আর্টিকেল মেমোরেন্ডামের মধ্যে আছে এবং এটা জজ সাহেব ধরছে, কিন্তু কইছে ওনারা তো হাইকোর্টে পারমিশন দিছে অদেখা গাছ বেচার জন্য। তো না স্যার, দাঁড়ায় আছে জীবিত এরকম গাছ দিতে কইছে, তো দাঁড়ায় থাকে কেমনে, গাছ তো অদেখা। তো এটা লেখা আছে, কিন্তু ওখানে কি লেখা আছে জানেন? খুব সুন্দর কথা লেখা আছে, কিন্তু লেখা আছে আপনি অদেখা, দেখা অথবা যে কোনো ধরনের হোয়াটসোএভার, এটাকে সে কিন্তু খেয়াল করতেছে না। Or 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 দিয়ে এক জায়গায় লেখা আছে লাইভ অর স্ট্যান্ডিং অর, ওগুলো ধরছে, খেয়াল করেন, বুঝছেন তো কি বলছি? মানে বিভিন্ন বয়সের অর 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 হোয়াটসোএভার এইভাবে লেখা আছে। উনি সবগুলোর কাছে এখন আপনাকে জীবিত গাছ বেচতে বেশি এবং যে গাছ খাড়ায় রয়েছে এটা বেচতে বেশি। আচ্ছা ভাই, খাড়ায় গাছ বেচলে শোয়ানো গাছ বেচি, তাতে মানি লন্ডারিং কি হয়? তাহলে তো ম্যাক্সিমাম প্রতারণা হবে, ফোর টোয়েন্টি হবে। আমি কোনোভাবে মানি লন্ডারিং মিলিতে পারি কিন্তু হয় না। যাই হোক, তো যে কথা আসতেছিলাম যে টাকা আপনারা পাবেন, বিশাল একটা ক্ষতি করে দিচ্ছে আমাদের, অনেক বড় ক্ষতি গেছে। কে কে ক্ষতিগ্রস্ত হয়েছে জানেন? আপনাদের সাথে ক্ষতিগ্রস্ত হয়েছে রাষ্ট্র। আমি হিসাব করছি রাষ্ট্র অন্তত আমাদের সেই ট্রি প্রজেক্ট যদি সাকসেসফুল হইতো কে কত পাইতো একটা হিসাব দিয়ে দেন। এক কোটি গাছ রোপণ করছি কিন্তু আমি, এটা বলার কোনো সুযোগ নাই যে আমি ভুয়া গাছ লাগাইছি, মিথ্যা কথা। এক কোটি গাছ, সে এক কোটি গাছের মধ্যে উনিশ লক্ষ গাছ আমরা ইনভেন্টরি দিয়ে পাইনি, একাশি লাখ পাইছি, সেটাই জমা দিছি। সেটা জমা দেওয়ার পরে সেটা রিপোর্ট দিছি ওনারা কি জানেন, কয় একাশি লাখ গাছ নাই, আমরা একটা একটা অনুমান ভিত্তিক অ্যাসেসমেন্ট করে দেখছি my lord ওনাদের বত্রিশ লাখ গাছ আছে। তো জজ জিজ্ঞাসা করছে আপনি এই বত্রিশ লাখ গাছ কিভাবে বের করলেন? কারণ আমি একটা জিনিস দাবি করছি, আমি স্যার মাননীয় আদালত ওনারা গাছ গণে নাই, তো আপনি কি করে শিওর হলেন? আমি যদি একাশি লাখ গাছ গুনতো, আমি হিসাব করছি এক একটা গাছ গুনতো যদি এক মিনিট সময় দেয় হাইটে এটা গণে, তাহলে একাশি লাখ গাছ শেষ করতে আট বছর দশ মাস সময় লাগার কথা। তাহলে ওনারা এত তাড়াতাড়ি কিভাবে চার্জশিট জমা দিল একাশি লাখের? তখন স্বীকার করছে না আমরা ফিজিক্যালি যাইনি, আমরা বন বিভাগের কর্মকর্তা এনা চোখের অনুমানে একটা বাইর করছি এখানে বত্রিশ লাখ গাছ আছে, চোখের অনুমান। কি অদ্ভুত ব্যাপার! তখন তো ড্রোনও ছিল না যে ড্রোন দিয়ে দেখবে গাছ কয়টা আছে।
এই হচ্ছে কর্মকর্তার দায়িত্ব জ্ঞান। উনি চার্জশিট জমা দিচ্ছেন চোখের অনুমানে বত্রিশ লাখ। তো আমি বলছি তাই শুনি স্যার, আমার বত্রিশ লাখ গাছ বুঝাই দিতে বলেন। কয় কেন? আমি বলছি, সে বত্রিশ লাখ গাছ নয়, সব লুট হয়ে গেছে। তো ওনাকে জিজ্ঞাসা করছে, তো আপনি বত্রিশ লাখ গাছ পাহারা দেওয়ার ব্যবস্থা করেন নাই, অ্যাটাচমেন্ট করেন নাই, পুলিশে পাহারা দেন নাই? কয় না স্যার। কয় কেন? কয় জমিগুলো ভুয়া। কয় জমি ভুয়া, কাজ তো জেনে। কয় স্যার এই জন্য আমি আর পাহারা দিই না। চিন্তা করে দেখছেন আমাদের অপরাধ হচ্ছে জমি ভুয়া কেন? এই জমিতে নাকি রাবারের গাছ লাগাইতে হবে, আমি ভুল গাছ লাগাইছি। ভাই ওগুলো তো গাছ, আপনি গাছটা পাহারা দিলে তো আমার লাভ হতো, রাষ্ট্রের লাভ হতো। এই একাশি লাখ গাছ যদি বাইসে থাকতো, আমরা যদি সত্যি এগুলাকে এই যে দুই হাজার চব্বিশ সাল চলে গেছে, যে আমরা যদি বেচতে পারতাম এখন, আমি হিসাব করছি কম বেশি আমাদের কত লাভ হতো। আমাদের গ্রস লাভ হতো চল্লিশ হাজার কোটি টাকা। সেখান থেকে বিনিয়োগকারীদেরকে আমার দেওয়া লাগতো মাত্র আট থেকে দশ হাজার কোটি টাকা। কারণ এক একটা গাছে বিনিয়োগকারীকে আমি অফার করছি দুই হাজার টাকা লাভ দেবো। গাছের দাম তো আর বারো বছরের গাছের দাম তো আর দুই হাজার টাকা না। বাকি যে তিরিশ হাজার কোটি টাকা থাকতো, সেখান থেকে সরকার বাহাদুর ট্যাক্স হয়তো দশ হাজার কোটি টাকা, আর থাকতো বিশ হাজার কোটি টাকা। এই বিশ হাজার কোটি টাকা ডেস্টিনি টি প্ল্যান্টেশনের লাভ হিসাবে থেকে যেত। তো লাভ হিসাবে থাকলে কে কে পাইতো দেখা যাক। ডেস্টিনি টি প্ল্যান্টেশনের মালিক তো আর রফিকুল আমিন না, অর্ধেক মালিক সমিতি, অর্ধেক মালিক ডিটুকে আসছে, মানে ডেস্টিনি দুই হাজার। তাহলে এই ইনকামের অর্ধেক যেত ডেস্টিনি দুই হাজার পকেটে, অর্ধেক ইনকাম যেত সমিতির পকেটে। আজকে আমরা কত বড় ক্ষতিগ্রস্ত হয়েছি, বঞ্চিত হয়েছি ওনাদের একটা ছেলে মানুষের জন্য। আর আসি মাল্টিপারপাস। মাল্টিপারপাসের টাকা দিয়ে চব্বিশটা কোম্পানি করছি। ওনারা আমাকে আইন শিখায় যে সমিতির টাকা দিয়ে কোম্পানি কেনার কোনো বিধান।